খবরদার, খবরদার, কেউ কিন্তু এই কালবৈশাখী ঝড়ে যাদের ওজন 30 কিলোর কম তারা মোটেও আম কুড়াতে যাবেন না। কেননা এই ঝড় কারে যে কোথায় উড়াই নিয়ে গিয়ে ফেলবে তার ঠিকানা নেই। আমার এক পাশের বাড়ির ননদ এই ফিনফিনে, মানে 30 কিলো কি 25 কিলো মনে হয় হবে না, এই ঝড়ে এমন উড়াই নিয়ে গেছে একেবারে এক্সের কোলের মধ্যে ফেলাইছে। এবার এক্স আর এক এক্স কে পেয়ে জাপটে ধরেছে, বাড়ি থেকে লোকজন খোঁজাখুঁজি করছে, খুঁজে পায় না। পরে পুলিশের কাছে ফোন করেছে, আবহাওয়া দপ্তরে ফোন করেছে, সবাই খোঁজাখুঁজি করে পরে জানতে পারে এক্সের কোলের মধ্যে বসে আছে। সে গিয়ে তো আর ছাড়াতে পারে না। তারপরে তো অনেক কষ্টে ছাড়াই টাড়াই নিয়ে আসলো। এখন মেয়ে বাড়ি এসে আবার দৌড় দেয় এক্সের কাছে। তাই সবাইকে সাবধান করে বলছি, যাদের ওজন 30 কিলোর নিচে তারা আর যাই করো এই কালবৈশাখী ঝড়ের মধ্যে আম কুড়াতে যেও না। আর যদি একান্তই যাওয়ার ইচ্ছা থাকে তাহলে পিঠে একখানা পাথর বেঁধে আর নয় বালির দুটো বস্তা বেঁধে তারপরে যাও, অন্তত ঝড়ের হাত থেকে তো বাঁচতে পারবে।